নমস্কার, আজ আমি আপনাদের কাছে তুলা রাশির মানুষদের দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। তাই তুলা রাশির মানুষ তার অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। তুলা রাশি হচ্ছে কালপুরুষের সপ্তমতম রাশি। এই রাশির অধিপতি গ্রহ শুক্র গ্রহ। এখানে তিনটি নক্ষত্রের অবস্থান দেখতে পাওয়া যায়: চিত্রা মঙ্গলদেবের নক্ষত্র, স্বাতী যে হচ্ছে রাহুদেবের নক্ষত্র এবং বৃহস্পতি নক্ষত্র হচ্ছে বিশাখা। তিনটি নক্ষত্রের সমন্বয় নিয়ে গঠিত এই তুলা রাশি। তুলা রাশি মানে ওজনদণ্ড, অর্থাৎ তুলা মানে আমরা ভাবি, অনেকে তো জানেন যে ওজন ওজন ওজনদণ্ড, কিন্তু অনেকে আবার মনে করে তুলা মানে হচ্ছে খুব হালকা কোনো বস্তু বা তুলা মানে হচ্ছে লেপ বালিশের তুলা, কিন্তু আসলে লেপ বালিশের তুলা নয় এটা। তুলা রাশি মানে এটা হচ্ছে ওজন দণ্ড, যা আমরা দাড়ি দাড়ি পাল্লা হিসেবে আমরা ওজন করে থাকি। দেখবেন তুলা রাশির সিম্বলটা দেওয়া হয়েছে, একজন মানুষ দাঁড়িয়ে আছে, তার হাতে একটা দাঁড়ি পাল্লা রয়েছে, অর্থাৎ এরা ব্যালেন্স করে চলতে খুব ভালোবাসে বা ভালো পারে। তুলা রাশির মানুষরা যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে খুব ব্যালেন্স করে চলতে এরা খুব ভালো পারে। পরিবার হোক, বন্ধু বান্ধব হোক, অফিস কাচারি, যে কোনো জায়গায় এরা খুব ব্যালেন্স করে চলতে ভালোবাসে তুলা রাশির মানুষেরা। এরা সমাজের নিচতলার মানুষ থেকে শুরু করে উপরতলার মানুষের সঙ্গে সবার সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করে। এবং তুলা রাশির মানুষেরা খুব সুন্দর কথাও বলতে পারে, কারণ এরা সর্বদাই লক্ষ্য রাখে যে আমার বিপরীত পক্ষের মানুষটি যেন আমার কথা যেন আঘাতপ্রাপ্ত না হয় বা আমার বিপরীত পক্ষের মানুষটি যেন আমার কথা শুনে চলে। এই জন্য এরা খুব ভালো কথা বলে বা সাবধানতা অবলম্বন করে কথাবার্তা বলার ক্ষেত্রে। বা তুলা রাশির মানুষের মধ্যে অনেক সময় রাগ দিতে প্রবণতা দেখতে পাওয়া যায়, যখন রেগে যায় খুব ভয়ঙ্কর রূপ ধারণ করে নিতে পারে তুলা রাশির মানুষ। তো তুলা রাশির মানুষেরা অত্যন্ত শৌখিনতা প্রিয় হয়ে থাকে। সাজগুজ করা, কোনো রকমভাবে নিজেকে অপরের কাছে ভালোভাবে মেলে ধরার ক্ষমতা রাখে এই তুলা রাশির মানুষেরা, এবং ক্রিয়েটিভ মাইন্ডেড হয়ে থাকে, কারণ এরা অধিপতি গ্রহ শুক্র গ্রহ। তাই আজকে তুলা রাশির মানুষদের দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। তাই তুলা রাশির মানুষ তার খুব মনোযোগ সহকারে শুনবেন। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য, আপনারা দেখছেন Astrologer bengali। এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবার নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মছক বিচার করতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। তুলা রাশিতেই অবস্থান করছে মঙ্গল এবং বুধ গ্রহ। যে মঙ্গল গ্রহ তুলা রাশির সাপেক্ষে দ্বিতীয় ভাবের অধিপতি এবং সপ্তম ভাবের অধিপতি। আবার যে বুধ যে রয়েছে তিনি তিনি হচ্ছে নবম ভাবের অধিপতি, আবার দ্বাদশ ভাবের অধিপতি।
অতএব দ্বিতীয় পতি হিসেবে রাশিতে আসছে মানে আপনাকে বুঝতে হবে যে আপনার অর্থ বৃদ্ধি পাবে, আপনার অর্থ বৃদ্ধি হবে, অর্থ নিয়ে কোনো সমস্যা চলবে না। এমনকি সপ্তম পতি রাশিতে আসছে মানে আপনার ব্যবসায় উন্নতি হবে, ব্যবসায় শ্রীবৃদ্ধি হবে, আপনার ব্যবসার ক্ষেত্রে আপনার নাম ফেম বৃদ্ধি হবে, ভালোভাবে পাবলিক ডিলিংস করতে পারবেন, আপনার কথাবার্তা সুন্দর হবে, কথা দ্বারা মানুষকে আকৃষ্ট করতে পারবেন। আবার নবম পতি হিসেবে রাশিতে রয়েছে মানে আপনার ভাগ্য সহায় হবে, আটকে থাকা কাজ উদ্ধার হবে, যে সকল কাজগুলো বাধাপ্রাপ্ত হচ্ছিল সে কাজগুলো বাধা না পেয়ে সেই কাজগুলো উদ্ধার হবে। দ্বাদশপতি হিসেবে বুধ গ্রহ থাকার জন্য ঘর থেকে দূরে যারা কাজকর্ম করেন, ঘর থেকে দূরে যারা ব্যবসা করেন, ঘর থেকে দূরে যারা রয়েছেন সেখানে তারা সাকসেস হবেন, এই কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তারাও সাকসেস পাবেন। এবার আসি দাম্পত্য জীবনের ক্ষেত্রে, কারণ সপ্তম পতি রাশিতে রয়েছে মানে দাম্পত্য জীবনে অবশ্যই সমস্যা এনে দেবে। কি এনে দেবে? প্রথমত মঙ্গল গ্রহ হচ্ছে রাশিতে রয়েছে বা লগ্নে রয়েছে মানে আপনি মাঙ্গলিক যোগ হয়ে যোগ তৈরি হলো জন্মছকে। এবারে আপনার যে ঠিকুজি সেটা বাড়িতে রয়েছে সেখানে দেখতে হবে আপনার জন্মছকে মাঙ্গলিক যোগ আছে কিনা, অর্থাৎ আপনি মাঙ্গলিক কোনো জাতক কিংবা জাতিকা কিনা জানতে হবে। যদি আপনি মাঙ্গলিক কোনো জাতক জাতিকা হয়ে থাকেন, সেই সঙ্গে এখন মঙ্গল গ্রহটা রাশিতে রয়েছে, অতএব সেই মঙ্গল গ্রহটা আরো অ্যাক্টিভ হচ্ছে, সেই সঙ্গে বর্তমান সময়ে যদি মঙ্গল গ্রহের দশা এবং অন্তর্দশা চলে তাহলে আরো বেশি অ্যাক্টিভ হবে। এর ফলে কিন্তু দাম্পত্য জীবনে সমস্যা দেখা দেবে, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য, ঝগড়া বিবাদ সৃষ্টি হবে। কি কেন্দ্র করে? রাগ, অহেতুক রাগ জেদের কারণে, রাগ জেদ শুধু নয়, অহেতুক রাগ জেদের কারণে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বিবাদ সৃষ্টি হবে। এমনকি আপনার রাগ জেদের কারণে অনেক কিছু কাজ পণ্ড হয়ে যাবে, আপনার ব্যক্তিগত কাজ হোক বা যে কোনো কাজ, কর্মজীবন হোক, যে কোনো কাজের ক্ষেত্রে আপনার কিন্তু সমস্যা হবে। এই রাগ জেদের কারণে অনেক রকম সমস্যা হবে, এমনকি বন্ধু বান্ধবের সঙ্গে রিলেশনের সমস্যা সৃষ্টি হয়ে যেতে পারে এই রাগ জেদের কারণে। তাই আমি বলবো তুলা রাশির মানুষদের উদ্দেশ্যে দু হাজার পঁচিশ সালে অক্টোবর মাসে আপনি নিজের রাগ জেদ যদি কন্ট্রোল করতে পারেন, সবার সঙ্গে মিলেমিশে চলতে পারেন, তাহলে কিন্তু এই দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাস আপনার জন্য অত্যন্ত ভালো হবে এবং অনেক ভালো কিছু জিনিসকে গেইন করতে পারবেন, এটা আমি খুব জোর দিয়ে বলতে পারি। রাশির যে অধিপতি গ্রহ শুক্রদেব, এই শুক্র গ্রহ আপনাদের অষ্টম ভাবের অধিপতিও, তিনি অবস্থান করছেন দ্বাদশ ভাবে। অষ্টম পতি দ্বাদশে গেছে, খুব ভালো এটি, কারণ আপনার শত্রু না আসলে বহু শত্রু ধ্বংস হয়ে যাবে। সেই সঙ্গে আহ দ্বাদশ ভাবে শুক্র গ্রহ কিন্তু ভালো ফলাফল দিয়ে থাকে, একমাত্র শুক্র গ্রহই আছে যে দ্বাদশ ভাবে শুভ বা ভালো ফলাফল দিয়ে থাকে। একদিকে লগ্নপতি রাশিপতি দ্বাদশে যাওয়ার জন্য শরীর বারবারে অসুস্থ হবে, শরীরে নানা রকম রোগ বাসা বাঁধবে, কোনো কিছু কাজে ফোর্স লাগাতে গেলে আপনার প্রবলেম হয়তো কোনো কিছু কাজে আপনি এগিয়ে গেলেন, কিছুক্ষণ কাজ করার পরে আর ভাল লাগছে না সেই কাজে, আর বাড়ি ফিরে এলেন, রেস্ট নিলেন, বা থাক এই কাজটা আজ করবো না অন্যদিন করব, কালকে হবে পরশু হবে, এই যে একটা জিনিস কাজ করবে আপনাদের। তাই কাজে আপনাকে মন দিতে হবে, লেগে থাকতে হবে, ঠিক আছে। তার সাথে শুক্র গ্রহ রয়েছে মানে আপনাকে এই সময় ব্যয়কে বৃদ্ধি করাবে। ব্যয় বলতে কি শৌখিন দ্রব্যাদি কেনা থেকে ব্যয়, হয়তো আপনার ইচ্ছে হলো যে একটা এসি মেশিন কিনি, বা ইচ্ছে হলো একটা ফ্রিজ কিনি, বা টিভি কিনি, বা ল্যাপটপ, এইসব জিনিস কিনতে গিয়ে অনেক কিছু ব্যয় হবে। বা পুজোর মাস চলছে অক্টোবর মাস, মানে জামা কাপড় পোশাক আশাক কেনা বা আরও জিনিসপত্র সাজ সরঞ্জামে অনেক জিনিসপত্র থাকে কেনা তো শেষ নেই। অতএব বিভিন্ন রকম জিনিস কেনার আগ্রহ বাড়বে বা ইচ্ছে বাড়বে, এবং সেই একবার যদি ইচ্ছে বেড়ে যায় সেই সেখান থেকে আপনি পিছিয়ে আসতে পারবেন না, সেইখান থেকে প্রচুর পরিমাণে ব্যয় বৃদ্ধি পাবে। এই জিনিসগুলো কেনার কারণে অনেক রকম ব্যয় বৃদ্ধি হবে। তাই নিজের ব্যয়কে কন্ট্রোল করবেন, নালে এমন দেখা যাবে যে আপনার হাত খালি হয়ে গেছে, ইনকাম করলেন টাকারও হদিস আর পাচ্ছেন না, টাকা সব শেষ, ঠিক আছে। তাই নিজের ব্যয়কে কন্ট্রোল অবশ্যই করবেন এবং সেই সঙ্গে নিজের শরীরের দিকে যত্ন নেবেন, কারণ রাশির অধিপতি দ্বাদশে গেছে মানে শরীর নানা রকম সমস্যা দেখা দেবে, হেলথ ইস্যু দেখা দিতে পারে। তাই শরীরের যত্ন নেবেন। লিভার বা কিডনি রিলেটেড কোনো সমস্যা হতে পারে, সুগার সমস্যা থাকে, সুগার সমস্যা বেড়ে যেতে পারে, বা পেশাবের কোনো সমস্যা হওয়া, লো প্রেশারের সমস্যা হওয়া, চোখের সমস্যা, এগুলো কিন্তু ফেস করবেন এই মাসে, অক্টোবর মাসে, দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাসে তুলা রাশির মানুষ। থার্ড হাউসের অধিপতি এবং ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি গ্রহ, তিনি অবস্থান করছেন নবম ভাবে, ভাগ্য হবে, তবে ভাগ্য সহায় হবে, আটকে থাকা কাছে উদ্ধার যেমন হবে, ঠিক তেমনই এই বৃহস্পতি গ্রহ তিনি অবস্থান করবেন দশম ভাবে আগামী আঠেরোই অক্টোবরের পর থেকে সুতুঙ্গি হবেন কর্কট রাশি ঘরে। দশমভাবে যখন শুক্র বৃহস্পতি গ্রহ অবস্থান করবে আগামী আঠেরোই অক্টোবরের পর থেকে, তারপর থেকে কর্মজীবনে উন্নতি হবে, নতুন কর্মপ্রাপ্তি হবে। দেখবেন তুলা রাশির মানুষরা অনেকেই রয়েছেন যারা ভিডিওটি দেখছেন, মিলিয়ে নেবেন আমাদের জন্মছকে যদি ভালো কোনো দশা দশা চলে বর্তমান সময়, দেখবেন আঠেরোই অক্টোবরের পরে কিন্তু আপনাদের কর্মপ্রাপ্তি হবে। সরকারি কিংবা বেসরকারি যে কোনো জায়গায় কর্মপ্রাপ্তি হওয়ার জন্য সময়টা ভালো। এই বৃহস্পতি গ্রহের গোচর নিয়ে আমি পরবর্তী সময় ভিডিও আমি আপলোড করব। খুব রিসেন্টলি এই ভিডিও আপলোড করার পরে পরে আপনারা দেখতে পাবেন যে বৃহস্পতি গ্রহের গোচর নিয়ে ভিডিও আমি আপলোড করছি। সুতুঙ্গি হচ্ছে আঠারোই অক্টোবরের পর থেকে, এই নিয়ে ভিডিও আমি আপলোড অলরেডি করবো আমি, আর সেগুলো দেখলে আরো ভালোভাবে বুঝতে পারবেন কতখানি রেজাল্ট আপনারা পাবেন শুধু বৃহস্পতি গ্রহের কারণে, কারণ বৃহস্পতি গ্রহ তুঙ্গি হয়ে যাচ্ছে মানে অনেক ভালো বেনিফিট দেবে আপনাদের।
সেই সঙ্গে দশম ভাবে বৃহস্পতি অবস্থানের জন্য যারা টিচিং লাইনের সঙ্গে যুক্ত রয়েছে বা টিউশনি পড়ান, শিক্ষকতা কাজকর্ম করেন, অ্যাডমিশনের কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা অপরকে জ্ঞান দেন বা জ্ঞান প্রদান করেন, হোটেলের কাজের সঙ্গে যুক্ত রয়েছে, হোটেল ম্যানেজমেন্টের কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা পুরোহিত অর্থাৎ যজন যজন করেন অর্থাৎ ঠাকুরের নাম গান করেন বা পূজা অর্চনা করার সঙ্গে যুক্ত রয়েছেন, তারা কিন্তু সাকসেস পাবেন এই আঠেরোই অক্টোবরের পর থেকে। মিলিয়ে দেখে নেবেন। শত্রু নাশ হবে, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনাকে জয়লাভে সাহায্য করবে, চাকরিমুখী পরীক্ষায় জয়লাভে সাহায্য করবে, আর সেই সঙ্গে চাকরি প্রাপ্তিতে সাহায্য করবে, কর্মক্ষেত্রে উচ্চ পদ প্রাপ্তিতে সাহায্য করবে, কর্মক্ষেত্রে কলিগদের সঙ্গে সম্পর্ক ভালো করবে, কর্মক্ষেত্রে বসের সঙ্গে সম্পর্ক ভালো করবে। এই বৃহস্পতি দশমভাবে অবস্থান যখন করবে আঠেরোই অক্টোবরের পর থেকে এই ফলাফলগুলো অবশ্যই আপনারা পাবেন। ঠিক আছে, এবারে আসি চতুর্থপতি এবং পঞ্চমপতির কথা। চতুর্থপতি এবং পঞ্চমপতি গ্রহ হচ্ছে শনি গ্রহ। শনি গ্রহ হচ্ছে তুলা রাশির ক্ষেত্রে একটা রাজ্যকারী গ্রহ, তিনি অবস্থান করছেন ষষ্ঠ ভাবে। এখানে একটা নেগেটিভ হয়ে যাচ্ছে, একদিকে ষষ্ঠ ভাবে শনি কিন্তু ভালো ভালো ফল দেয়, কিন্তু চতুর্থপতি পঞ্চমপতি ষষ্ঠ হয়ে চলে যাচ্ছে, ষষ্ঠ ভাব দুস্থান ভাব। একদিকে শনি যেমন শত্রু নাশ করবে, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় জয়লাভে সাহায্য করবে, চাকরিতে তার প্রাপ্তিতে সাহায্য করবে, ঠিক ষষ্ঠ ভাবে শনি গ্রহ থাকার জন্য কোমরের যন্ত্রণা, হাঁটুর ব্যথা বেদনা, দাঁতের সমস্যা, পায়ে চোট আঘাত লাগার ভয়কেও বৃদ্ধি করাচ্ছে বা সম্ভাবনাকে বাড়িয়ে দিচ্ছে। আবার পঞ্চম পতি হয়ে ষষ্ঠে যাওয়ার জন্য পড়াশোনা কিন্তু মনোযোগ বৃদ্ধি পাবে না, পড়াশোনার মনোযোগ আহ অনেকটা কমে যাবে, বা পড়াশোনার অনেকটা গাফিলতি সৃষ্টি হবে, বা পড়াশোনায় একাগ্রতা নষ্ট হয়ে যাবে। সন্তান প্রাপ্তিতে সাহায্য করবে। আবার যারা সন্তান রয়েছে তাদের ক্ষেত্রে বলবো সন্তানের হেলথ ইস্যু সমস্যা দেখা যেতে পারে, এই দিক থেকেও সাবধানতা অবলম্বন করবেন। তবে যারা স্কুলে যারা পড়াশোনা করেন তাদের ক্ষেত্রে সময়টা ভালো, তাদের পড়াশোনা কিন্তু মনোযোগ বৃদ্ধি পাবে। কিন্তু উচ্চশিক্ষা যারা সঙ্গে যুক্ত রয়েছেন বা উচ্চশিক্ষার চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে বলবো সময়টা কিন্তু খুব একটা ভালো নয়, কারণ পঞ্চমভাবে রাহুর মতো একটি গ্রহেরও অবস্থান রয়েছে, যে কিনা আপনাকে ফিকল মাইন্ড করে দেবে। যে কোনো সময় আপনাকে কিন্তু একটুখানি পড়ার পরে আমার মনে হবে অনেক পড়া হয়ে গেছে, থাক কালকে পড়বো, এই জিনিসটা আপনার মধ্যে কাজ করবে। সেই সঙ্গে আপনার করছেও, এবং সেই সঙ্গে আমার আপনার দেখবেন এই সময় যে হচ্ছে আপনি হয়তো কোনো কিছু জিনিস শিখতে গেছেন বা শেখার আগ্রহ রয়েছে, শিখতে গেছেন, একটুখানি শেখার পরে হয়ে গেছে, ও আমি শিখে নিয়েছি, আমার হয়ে যাবে, পেরে যাবো, এই করে আপনার সেই কাজটা কিন্তু হচ্ছে না বা শিখতে পারছেন না। রাহু পঞ্চমে থাকার জন্য এই সমস্যা দেখা দেয়। বা রাহু এই পঞ্চমভাবে থাকার জন্য কিন্তু আমরা প্রেমের মধ্যে সমস্যা দেখা দেবে। আপনি যদি প্রেম করেন দেখবেন প্রেমের মধ্যে ঝুট ঝামেলা প্রচুর পরিমাণে বৃদ্ধি পেয়েছে।
আবার অনেকে প্রেম ভেঙে যাবে, আবার অনেকে দেখবেন এই প্রেম থেকে অবৈধ রিলেশনে জড়িয়ে পড়বে। অর্থাৎ আপনি প্রেম করছেন, প্রেমের মধ্যে থেকেও অন্য কোনো বিপরীত লিঙ্গের মানুষের প্রতি আপনার আকৃষ্টতা বৃদ্ধি হবে বা তার প্রতি একটা ন্যাক বা তার প্রতি চাহিদা বেড়ে যাবে, সেখান থেকে সেই প্রেমগুলো কিন্তু ভেঙে যাবে বা প্রেম থেকে অন্য কোনো রিলেশনে জড়িয়ে পড়তে পারেন। এই দিক থেকে সাবধানতা অবলম্বন করবেন। তবে যারা হোটেল ম্যানেজমেন্ট কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা হচ্ছে কোনো রকমভাবে মানুষকে কনফিউজ করার কোনো কাজের সঙ্গে যুক্ত রয়েছেন বা যারা ছলচাতুরি মাধ্যমে যারা ইনকাম করতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সময়টা কিন্তু রাহু আপনাকে সাহায্য করবে এবং একাদশভাবে কেতু রয়েছে, তিনিও কিন্তু আপনাকে সাহায্য করবে। তবে একাদশভাবে কেতু যে রয়েছে, সেই কেতু কিন্তু আপনাকে অনেকটা প্রাপ্তিতে বা সাহায্য করবে, যেমন জুয়া, লটারি, ফটকা থেকে ইনকামে সাহায্য করবে। কিন্তু একাদশভাবে কেতু কিন্তু সহজে কিন্তু প্রাপ্তি দেয় না। যদি জন্মছকে থাকে, যোগ থাকে, তাহলে অবশ্যই জুয়া, লটারি, ফটকা থেকে ইনকাম এনে দেবে রাশি মানুষদের দু হাজার পঁচিশ সালে অক্টোবর মাসের মধ্যে। এবারে মূল বিষয়টা হচ্ছে কি জানেন তো, জন্মছক বা ঠিকই গোষ্ঠী যেটা আমরা বাড়িতে রয়েছে, খুব গুরুত্বপূর্ণ সেটি। সেখানে দেখতে হবে আমার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্র কোণে বসে কিনা, ডিগ্রিগত হবে কতক্ষণ বলাবল পেয়েছে, নবাংশ চার, দশমাংশ চার, এগুলো দেখে একটা পুঙ্খানুপুঙ্খ তথ্য বলা যায় যে বর্তমান সময় কেমন কাটবে, আগামী দিনগুলো আপনার কেমন কাটবে, বর্তমান সময় কী কী সমস্যা যাচ্ছেন, কী কী করলে আগামী দিন সমস্যা থেকে দ্রুত বেরিয়ে আসতে পারবেন, তা বলে দেওয়া যায় জন্মছক বা ঠিক দৃষ্টি বিশ্লেষণ। তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছক বা ঠিক দৃষ্টিকে বিশ্লেষণ করাবেন। এবারে আমি আসছি রবি গ্রহের কথা, যে রবি আপনাদের একাদশপতি অর্থাৎ প্রাপ্তির হবে অধিপতি, তিনি অবস্থান করছেন দ্বাদশ ভাবে, খুব খারাপ এটি। দ্বাদশে রবি থাকার জন্য একাদশপতি হয়ে আপনার কিন্তু আয় ইনকামে কিন্তু অনেকটাই বাধা সৃষ্টি করবে। আপনি হয়তো যে কাজটা ভেবেছিলেন যে এই কাজে মানে এতখানি আমি সাকসেস পেয়ে যাবো, বা সাকসেসও বাধা সৃষ্টি করবে। আমি ভেবেছিলাম যে এই কাজটা চার দিনের মধ্যে কমপ্লিট করবো, এই চার দিনের জায়গায় দশ দিন লেগে যাচ্ছে, সহজে প্রাপ্তি হচ্ছে না, বা কোনো জায়গা থেকে টাকা প্রাপ্তিতেও অনেক রকম সমস্যা দেখা দিচ্ছে। তাই কাউকে টাকা ধার দেবেন না, টাকাগুলো পেতে অনেক বেগ পেতে হবে আপনাকে, বা সমস্যা সৃষ্টি হবে। আবার সতেরোই অক্টোবরের পর থেকে এই রবি কিন্তু আমার রাশিতে অবস্থান করবে, নিচস্থ হবে। তারপর থেকে কিন্তু ইগো কেন্দ্রিক একটা সমস্যা আপনার মধ্যে কাজ করবে, নিজের ইগোকে কন্ট্রোল করবেন সতেরোই অক্টোবরের পর থেকে। তাই আমি তুলা রাশির মানুষদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, এই মাসে নিজের রাগ, জেদ এবং ইগোকে কন্ট্রোল যদি করতে পারেন তাহলে কিন্তু মাসটা খুব ভালোই কাটবে, বাকি সব দিক দিয়ে ভালো। নিজের রাগ, জেদ, ইগোকে কন্ট্রোল করবেন, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করবেন, ভুয়ো প্রেমে জড়াবেন না বা ভুলভাল জিনিসে আকৃষ্ট হবেন না, যে ব্যয়কে নিয়ন্ত্রণ করবেন, অযথা ব্যয় করতে যাবেন না। দেখবেন এই মাস দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাস আপনার জন্য সুখময় আনন্দময় হয়ে উঠবে। ঈশ্বরের কাছে প্রার্থনা করি এই দুর্গাপুজোর মাস অক্টোবর মাস আপনাদের সবার ভালো কাটুক, সুন্দর কাটুক, সুস্থ কাটুক, সুস্থভাবে থাকুন। নমস্কার, সবাই ভালো থাকুন।